ration card হলো একটি সরকারি নথি যা ভারতের রাজ্য সরকারগুলি জারি করে। এর সাহায্যে ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্ট দু হাজার তেরো বা জাতীয় খাদ্য নিরাপত্তা আইন দু হাজার তেরোর অধীনে পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম অর্থাৎ রেশন শপ থেকে ভর্তুকিযুক্ত খাদ্যশস্য কেনার যোগ্য বলে বিবেচিত হন। ration card অনেক ভারতীয়দের জন্য একটি সাধারণ পরিচয় নথি হিসাবেও কাজ করে। আজকের আপডেটে কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার কোন কোন ক্যাটাগরির digital ration card issue করেন, কোন ক্যাটাগরির রেশন কার্ডে কি খাদ্যদ্রব্য পাওয়া যায়, বর্তমানে কোন ক্যাটাগরির কতগুলি ration card চালু আছে সেই সম্পর্কে তথ্য বিশ্লেষণ করে তা আপনাদের সামনে তুলে ধরেছি।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে Subscribe করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্টের অধীনে ভারতের সমস্ত রাজ্য সরকারগুলিকে এমন পরিবারগুলিকে চিহ্নিত করতে হয় যারা পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম অর্থাৎ রেশন দোকান থেকে ভর্তুকিযুক্ত খাদ্যশস্য কেনার জন্য যোগ্য এবং তাদের ration card সরবরাহ করতে হয়। এনএফএস এর অধীনে দুই ধরনের ration card রয়েছে। প্রথমটি হলো পিএইচএইচ বা এসপিএইচএইচ অর্থাৎ প্রায়োরিটি হাউসহোল্ড অর্থাৎ অগ্রাধিকার পরিবার বা স্পেশাল প্রায়োরিটি হাউসহোল্ড অর্থাৎ বিশেষভাবে অগ্রাধিকার পরিবার। এই রেশন কার্ডগুলি রাজ্য সরকারের দ্বারা নির্ধারিত যোগ্যতার মানদণ্ড পূরণ করে এমন পরিবারগুলিকে জারি করে সংশ্লিষ্ট রাজ্য সরকার। প্রতিটি পিএইচএইচ বা এসপিএইচএইচ ration card প্রাপক প্রতি মাসে পাঁচ কিলোগ্রাম খাদ্যশস্য পাওয়ার অধিকারী। আর দু নম্বর রেশন কার্ডটি হলো ডবল এ ওয়াই অন্তোদয় অন্ন যোজনা রেশন কার্ডগুলি দরিদ্রের থেকে দরিদ্রতম পরিবারের জন্য জারি করে সংশ্লিষ্ট রাজ্য সরকারগুলি। প্রতিটি double A Y ration card পাওয়া পরিবার প্রতি মাসে পঁয়ত্রিশ কিলোগ্রাম খাদ্যশস্য পাওয়ার অধিকারী। বর্তমানে এক জাতি এক ration card প্রকল্পের অধীনে সকল ভারতবাসীর জন্য খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে আধার ভিত্তিক জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পে ration card পোর্টেবিলিটি স্কিম চালু আছে, যার অধীনে সুবিধাভোগীরা ভারতের যে কোনো জায়গায় ভর্তুকিযুক্ত খাবার রেশন শপ থেকে সংগ্রহ করতে পারেন। জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পে রাজ্যে যত ration card গত দুটি অর্থবর্ষে বাদ দেওয়া হয়েছে তার থেকে প্রায় ছয় লক্ষ বেশি নতুন ration card রাজ্যের খাদ্য দপ্তর ইস্যু করেছে। রাজ্যের খাদ্য সুরক্ষা প্রকল্পের গ্রাহকদের কার্ড বাতিল এবং নতুন গ্রাহকদের কার্ড প্রদানের বিষয়ে বিশদ পরিসংখ্যান সম্প্রতি দিল্লিকে পাঠিয়েছে রাজ্য সরকার। তার থেকেই এই তথ্য জানা গিয়েছে। পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে কত মানুষ জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পে থাকবে তার কোটা কেন্দ্র ও রাজ্যগুলি ঠিক করেছিল। প্রকল্পটি চালু হয়েছিল দু হাজার তেরো সালে, তারপর থেকে এই কোটা পাল্টায়নি। জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পে রাজ্যের কোটা নির্দিষ্ট আছে প্রায় ছয় কোটি দুই লক্ষ।
রাজ্যের বর্তমান পরিসংখ্যান অনুযায়ী এখন পাঁচ কোটি নিরানব্বই লক্ষ আটাত্তর হাজার পনেরোটি জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের কার্ড আছে। প্রসঙ্গত, আনঅফিসিয়ালি দু হাজার চব্বিশ সালে পশ্চিমবঙ্গের মোট জনসংখ্যা হল দশ কোটি পঁয়ত্রিশ লক্ষ তিপ্পান্ন হাজার একশো তিপ্পান্ন জন, যার মধ্যে এখনো পর্যন্ত রাজ্য সরকার ration card ইস্যু করতে পেরেছে আট কোটি পঁচাশি লক্ষ আশি হাজার তিনশো তেষট্টি জনের এবং আধার লিঙ্ক ration card এর সংখ্যা হলো আট কোটি আটষট্টি লক্ষ বাহান্ন হাজার নশো আশিটি। সুতরাং আরও দুই লক্ষ গ্রাহককে জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় আনার সুযোগ আছে। অন্যদিকে রাজ্য সরকারের KhadyaSathi প্রকল্পের আওতায় আর K S Y one ও R K S Y two ration card বিলি করে থাকে। এছাড়াও ভর্তুকিবিহীন রেশন কার্ডও ইস্যু করে থাকে রাজ্য সরকার। এখনও পর্যন্ত রাজ্যে এগারো লক্ষ উনসত্তর হাজার ছশো ছত্রিশ জন ব্যক্তি রেশন কার্ডের ভর্তুকি ছেড়ে দিয়েছেন। বর্তমানে রাজ্যের KhadyaSathi প্রকল্পের অধীনে ration card এর সংখ্যা হলো দুই কোটি অষ্টআশি লক্ষ, অর্থাৎ আরও এক কোটি চুয়ান্ন লক্ষ গ্রাহককে KhadyaSathi প্রকল্পের আওতায় আনার সুযোগ আছে। প্রসঙ্গত, R K S Y one ration card যাদের আছে তারা মাথাপিছু প্রতি মাসে পাঁচ কিলো খাদ্যশস্য পায় এবং R K S Y two ration card যাদের আছে তারা মাথাপিছু প্রতি মাসে দু কিলো খাদ্যশস্য পান। রাজ্যের পরিসংখ্যান বলছে দু হাজার বাইশ তেইশ এবং তেইশ চব্বিশ অর্থবর্ষে জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের ডবল এ ওয়াই এবং পিএইচএইচ বা এসপিএইচএইচ এই দুই শ্রেণীতে মোট চোদ্দ লক্ষের মতো কার্ড বাতিল হয়েছে। সেখানে দুটি অর্থবর্ষ মিলিয়ে নতুন কার্ড ইস্যু করেছে রাজ্য প্রায় কুড়ি লক্ষের মতো। খাদ্য দপ্তর সূত্রের খবর, মূলত গ্রাহকের মৃত্যুতেই জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের কার্ডগুলি বাতিল করা হয়েছে। সেখানে জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের কিছু ration card দেওয়া হয়েছে সম্পূর্ণ নতুন গ্রাহকদের, তবে কিছু গ্রাহকদের জন্য জাতীয় প্রকল্পের নতুন কার্ড দেওয়া হয়েছে তাদের কাছে অলরেডি রাজ্যের KhadyaSathi প্রকল্পের কার্ড ছিল। খাদ্য দপ্তরের বক্তব্য, পারিবারিক আর্থিক অবস্থা খতিয়ে দেখে অগ্রাধিকার যাচাই করেই নতুন গ্রাহক বাছাই করে তবেই জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের নতুন কার্ড দেওয়া হচ্ছে। সুতরাং এই আলোচনা থেকে বুঝতেই পারলেন, যাদের কাছে KhadyaSathi প্রকল্পের আর কে এস ওয়াই ওয়ান এবং R K S Y two ration card রয়েছে, কিন্তু যারা মনে করেন কেন্দ্রীয় সরকারের এ এ ওয়াই বা এসপিএইচএইচ বা পিএইচএইচ ration card পাওয়ার যোগ্য, তারা অবশ্যই ration card এর ক্যাটাগরি চেঞ্জ করার ফর্ম নাম্বার আট ফিল আপ করে নিজ নিজ বিডিও অফিসের খাদ্য দপ্তরে জমা করতে পারেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই Comment করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।